আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে বাংলা স্টারের বহরে যুক্ত হওয়া নতুন দুই ইউনিট স্যুট ক্লাস বাসগুলো সম্পর্কে। পাশাপাশি এই নতুন বাসগুলোর স্পেসিফিকেশন এবং ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য শেয়ার করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ঢাকা পাবনা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় এবং নবীন একটি অপারেটর বাংলা স্টার পরিবহন। সম্প্রতি ঈদ উল আজহাকে কেন্দ্র করে তারা তাদের বহরে যুক্ত করেছে দুই unit suite class A C bus, যে বাসগুলোকে কিন্তু বাইরে কোনো দেশে নয় বরং আমাদের দেশে নির্মাণ করা হয়েছে। বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে Ashok Leyland twelve M F C R S version চেসিসের উপর, যে বাসগুলো চেসিসগুলোতে কিন্তু সামনে ও পেছনের চাকাগুলোতে এয়ার ব্যাগের ব্যবহার করা হয়েছে। ফলে বাসগুলো ভাঙাচোরা রাস্তাতে চলাকালীন কিন্তু ভেতরের যাত্রীরা খুব কমফোর্টেবল ফিল করবে। বাংলা স্টার পরিবহনের এই নতুন বাসগুলো অসাধারণ বডির কাজ করেছে দেশেরই আশোক লেল্যান্ড ব্র্যান্ডের ডিলার ইফাদ অটোস। ইন্দোনেশিয়ার বিখ্যাত লাক্সানা এস আর টু হাইডেক মডেলের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে বাসগুলোতে, যেখানে এই বাসগুলোতে কিন্তু ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে, যেহেতু এই বাসগুলোর নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার কোচের ব্যবহার করা হয়েছে। নতুন এই দুই ইউনিট বাসে কিন্তু হোয়াইট কালারের একটি পেন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে শেষ প্রান্তে একটি বড় আকারের স্টার স্টিকার লাগানো হয়েছে। বাসগুলোতে লাক্সানা শেপের অরিজিনাল হেডলাইট এবং টেল লাইটের ব্যবহার করা হয়েছে। আনুমানিক দুইটি বাসের মূল্য পড়েছে দেশীয় অঙ্কে প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকার মতো, যেখানে বরাবর দুটি বাসেই কিন্তু একই ধরনের বডি শেপ, একই ধরনের পেন্ট স্কিম এবং একই ধরনের ডেকোরেশনের কাজ করানো হয়েছে। এছাড়া বাসগুলো ব্যাকের কাজ, ফ্রন্টের কাজ কিন্তু বেশ প্রশংসার দাবিদার বলে আমি মনে করি। এছাড়া এই বাসগুলোতে কিন্তু আশোক লেল্যান্ড ব্র্যান্ডের অরিজিনাল লোগোগুলো ব্যবহার করা হয়েছে। বর্তমানে অনেক বড় বড় অপারেটরগুলো কিন্তু তাদের বহরে এই নতুন স্যুট ক্লাস বাসগুলো অ্যাড করে চলেছে। দুশো বিশ হর্স পাওয়ার বিশিষ্ট এই বাসগুলোতে কিন্তু এসির জন্য আলাদা কোনো সাব ইঞ্জিনের ব্যবহার করা হয়নি, মেইন ইঞ্জিনের সাথে এসির ইঞ্জিনটিকে কানেক্টেড করা হয়েছে। গত চার জুন এই বাসগুলোকে ইফাদ অটোজের গ্যারেজ থেকে বের করে প্রথম ট্রিপে পাঠানো হয়। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ইফাদ অটোস তাদের গ্যারেজ থেকে নির্মাণ করা অন্যান্য বাসগুলো ড্যাশবোর্ডের মতনই কিন্তু এই বাসগুলো ড্যাশবোর্ডগুলোকে সাজাতে পেরেছে, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি এবং ব্যবহার করা হয়েছে একটি এলইডি টিভি সেট ড্যাশবোর্ডে। এছাড়া এই বাসগুলোতে ফার্স্ট এড কিট এবং ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসগুলো ডাবল গ্লাস অংশে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে। সিটিং অংশের কথা বলতে গেলে প্রতিটি বাস কিন্তু একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে উপরের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট পনেরোটি বেড।
এবং নিচের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন, মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিট, যেখানে বাসগুলো কোনো বেডে কিন্তু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি এবং প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে। ডেবিল পট মডেলের এই সিটগুলোতে কিন্তু ক্রিম এবং চকলেট কালারের ডেকোরেশন করানো হয়েছে। এছাড়া বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন এবং সিলিংয়ে ব্যবহার করা হয়েছে কাঠের কারুকাজ সমৃদ্ধ লাইটিং ডেকোরেশন, যার জন্য গাড়িগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। দিনের তুলনায় রাতে এই বাসগুলোর সৌন্দর্যতা বেশ ভালোভাবে ফুটে উঠবে। বাসগুলোর সিট এবং বেডের ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসগুলোর লাইটিং এবং বাসগুলোর ইন্টেরিয়র ডেকোরেশনটি করানো হয়েছে। বাংলা স্টারের এই স্যুট ক্লাস বাসগুলোতে ব্যবহার করা প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে প্রতিটি সিটেই। বিজনেস ক্লাস ফরমেশনের বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে এক পাশে দুটি এবং অন্য পাশে একটি করে সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল নেক পিলো এবং অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার। পাশাপাশি সিট ও leg rest four not four system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে যাত্রাপথে। যাত্রীরা লং টাইম বসে যদি এই সিটগুলোতে জার্নি করে তবে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। ডাবল সিটগুলো মাঝে কিন্তু কাপ হোল্ডারে ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেস পা মিলিয়ে বসার জন্য এবং প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের সুবিধা পা মিলিয়ে বসার জন্য প্রতিটি সিটের সামনে। লেগ হ্যাঙ্গারটিকেও কিন্তু যাত্রী তার প্রয়োজন মোতাবেক অ্যাডজাস্ট করে নিতে পারবে। এছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগ। ছোটোখাটো এই সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। বেডের প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। এক পাশে রয়েছে ডাবল বেড এবং অন্য পাশে রয়েছে সিঙ্গেল বেডের ব্যবহার। প্রতিটি বেডেই কিন্তু বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রী তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকবে এবং সিঙ্গেল বেডগুলোকে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দিয়ে বানানো হয়েছে। প্রতিটি বেডেই কিন্তু সিটের মতন আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার করা হয়েছে ক্রিম এবং চকলেট কালারের। আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য ব্যবহার করা হয়েছে সিঁড়ির ব্যবহার। লং টাইম জার্নি করার ক্ষেত্রে বেডগুলো কিন্তু বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে যাত্রীদের জন্য। এসি বাসের জন্য এই সিটগুলোর পাশাপাশি বেডগুলো কিন্তু বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের। প্রতিটি বেডকে কিন্তু প্লেন বেড হিসেবে বানানো হয়েছে, কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি দুটি বাসের কোনোটিতেই। এছাড়া জুতার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে পায়ের কাছে এবং একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি ক্যাপ কোট রাখার জন্য হ্যাঙ্গারের ব্যবহার, ওয়াটার ক্যাটেলের ব্যবহার।
এছাড়া প্রতিটি বেডে কিন্তু ব্যবহার করা হয়েছে সোফার পোর্শন হেলান দিয়ে বসার জন্য, পাশাপাশি একটু বেডগুলোকে উঁচু আকারে বানানো হয়েছে। মোবাইল ফোন চার্জ দিয়ে রাখার জন্য একটি সেলফোন ক্যারিয়ার পাশাপাশি ব্যবহার করা হয়েছে L E D lamp on off switch, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচ এবং চার্জিং পোর্টের ব্যবহার। ডাবল সিঙ্গেল উভয় বেডগুলোতে কিন্তু যাত্রীরা যাত্রাপথে পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা পাবে। প্রতিটি সিট ও বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, পাশাপাশি নিচের অংশের রিডিং লাইট এসি কন্ট্রোলারে কিন্তু একটি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার রয়েছে। বাংলা স্টারে ভরে যুক্ত হওয়া নতুন বাসগুলো বর্তমানে ঢাকা থেকে পাবনা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে বাংলা স্টারের এই দুই ইউনিট বাস বর্তমানে ঢাকার টেকনিক্যাল থেকে রেগুলার পাবনা উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। যেখানে ঢাকা থেকে পাবনা রুটের জন্য প্রতি যাত্রীকে জার্নি করার ক্ষেত্রে ব্যয় করতে হবে নয়শো টাকা এবং প্রতি ডাবল বেডের জন্য যাত্রীদেরকে ব্যয় করতে হবে সতেরোশো টাকা এবং প্রতি সিঙ্গেল সিটের জন্য ব্যয় করতে হবে সাতশো পঞ্চাশ টাকা এবং প্রতি ডাবল সিটের জন্য ব্যয় করতে হবে পনেরোশো টাকা। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ইফাত অটোস। তাদের নির্মাণ করা এই বাসগুলো দেখলে কিন্তু কিছুটা সিবিইউ বাসের ফিল পাওয়া যায়। বাসগুলোর অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই বাংলা স্টার পরিবহন কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ফটোশুটে ইনভাইট করার জন্য। বাংলা স্টার পরিবহনের এই নতুন দুই ইউনিট স্যুট ক্লাস বাসের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।